ভাই এ টাকা আমি কারো হাতে দেখি না ভাই, কারো হাতে এ টাকা দেখি না, সত্য কথা যেটা।
হ্যাঁ,
এটা সমস্যা না, কিন্তু আমি বলি আপনারে এ টাকা আমি আমি বলি আপনি আপনি কথা বলে শুনেন, আমি এ টাকা গরিব মানুষ, আমি কারো দেখিনি কারো হাতে, কারণ আমারও ভয় যে দাঁড়ান যে আমি দিলে না নিতে পারে, এই বিধে আমি নিতে আসি না।
আপনার এই টাকাতে সমস্যা আছে কোনো? এই টাকাতে সমস্যা আছে?
আর আপনারা বলছি আমি টাকা যদি আপনি না, ওটা না থাকে আমি ওটা নেবো না, আপনি ছোলা খেয়ে যান বলছি আপনারে, কিন্তু ভাই আমি এটা আমি নেবো না ভাইয়া।
ছোলা খেয়ে এমন হয়েছে অসহায় একদম অসহায় থেকে আপনার থেকে আমি টাকা ছাড়া ছোলা খেয়ে চলে যাব।
আমি তো এটা বলি নাই আপনারে, আমি গরিব মানুষ, আমার কাছে ওটা সন্দেহ লাগে যে আমি দেখি না ভাই, এটা আমি কেমনে নেবো ভাই আপনি বলেন ভাই।
এই টাকার মধ্যে সন্দেহ কি? এটা বুঝলাম না। এই টাকা কেন নেবেন না? বাংলাদেশ সরকারের টাকা না, টাকাটা ছিঁড়া আছে কোনো?
ঠিক আছে, কিন্তু আমি এক মিনিট, কারো হাতে আমি দেখি না এই টাকাটা, বলি নি তো না, কারো হাতে দেখি না, কারণ আমারটা যদি না নেয় ভাই তাহলে আমার, আমি গরিব মানুষ, এক মিনিট, এই এই কথা এখন আপনি আছেন, আমি ভাঙাইতে গেলে আমার যদি না নেয়, হ্যাঁ আমি কারো হাতে দেখি না ভাই,
কারো কাছে দেখেন না, এটা কি বাংলাদেশের বাইরে থেকে আসছে? অচল টাকা আপনার থেকে নিবে না কেন এটা বলবেন তো? আমরা তো আমিও তো আমলা, হ্যাঁ, আপনি কেন নেবেন এটা বলবেন না? আপনি কারো কাছে দেখেন না, তাই জন্য আপনি টাকা নেবেন না, এটা তো হতে পারে না।
হ্যাঁ এই জন্য আমি নিচ্ছি না। আমি ভাই এক মিনিট, গরিব মানুষ আমি, আমি না নিতে পারি।
হ্যাঁ, আপনি কেন নেবেন না? এটা যুক্তি থাকতে হবে আপনার।
হ্যাঁ এই প্রশ্নটা আপনি যুক্তি আমার এইটাই,
আপনি যদি এটা না নেন তাহলে এটা চলবে? বাংলাদেশে তো অচল টাকা, তাই না?
আমি আমি আপনাকে বলি না অসল বলি না, আমি বলছি, আমি বলছি ভাই আমি আমার কাছে আমি এটা সন্দেহ লাগে, আমি নেবো না।
তাহলে আপনার যদি অচল না হয় তাহলে কেন নেবেন?
কেন
আপনার কাছে কেন সন্দেহ লাগবে? এটা কি সমস্যা আছে?
মানে আমি দেখি না কারো হাতে টাকাটা, অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম,
এই টাকাটা দেখেন না, এই টাকাটা এতদিন চলে আসছে বাংলাদেশে, এতদিন চলে আসছে, তাই না?
এক অনেকদিন পরে দেখছি আমি, এই জন্য নিতে আসি না, সন্দেহজনক।
আচ্ছা ভাইজান, আপনি বলেন তো এই টাকাটা কেন উনি নেবে না? মানে এটার মধ্যে কোনো সমস্যা আছে?
এটার ভিতরে তো কোনো সমস্যা নাই, এটা তো সরকারি টাকা, আর এটা এখনো চলবে, এটা তো এখনো চলার কথা,
আমি এটা নেবো না বলছি, দেখেন তো কোনো ছিঁড়া আছে কিনা?
সেটা নাই,
ভাই আমি দেখি না কারো হাতে,
এ চলবে চলবে ব্যাংক।
উনি এই টাকাটা ডিরেক্ট না আমাকে না করতে এই টাকাটা উনি নিতে পারবে।
আমি নেবো না ভাই, না আমি এটাই বলছি নেবো না ভাই।
হ্যাঁ, এখনো বলতেছে উনি নেবে না, মানে কেন নেবে না বলবেন যে টাকাটা কেন নেবে না?
ভাই আমি কারো হাতে এই টাকা, আমি একটা বলি আপনারে, আমি গরিব মানুষ, আমার সন্দেহ, আমি পাঁচ মিনিট চলা বেশি দাঁড়ান, যদি না নাই কেউ তাহলে আমি ধরা খাইতে পারি, এই জন্য নেই না।
কেন নিবে না?
আমি বুঝছি ভাই,
নিবে, নিবে না কেন? কারো কাছে যদি টাকা না থাকে, মনে করেন একশো টাকাই আছে, এখন যদি কেউ না নেয় তার মানে কি টাকাটা অচল হয়ে গেল?
হ্যাঁ এখন আমি কি করবো, আমারও ধরলেন আপনি আরেকজন, ঠিক আছে আপনি যদি কাইলে আরেকজন না নেয় ভাইয়া, আমি সেটা কথা বলছি আপনারা, আমার কাছে ভালো লাগে না, আমি বলছি নেবো না ভাইয়া, না ভাই নেয় না, আমি এ টাকা দীর্ঘ আমি দুই বছর থেকে ভাই
আমি তো একজন থেকে আমি নিয়ে আসছি, তাই না? ছিঁড়া থাকতে টাকাটা তারা বলতে পারবে না। আপনি ভালো লাগে না এই জন্য বাংলাদেশ সরকারের টাকা আপনি নেবেন না, এটা হবে কি হবে? আপনি বাংলাদেশ সরকারের টাকা এবং কোনো ছিঁড়া নাই, ফাড়া নাই, কিছু নাই, কোনো সমস্যা নাই, উনি বলতেছে এই টাকা নিতে পারবে না।
আসলে কি হয়েছে সমস্যাটা?
আপনি কিছু
ভাই আমি ওই যাই নাই
সমস্যা সমস্যাটা হচ্ছে এটা তো মনে করেন যে কোনো বান্ডেলের সাথে মিলে না, এক নম্বর পয়েন্ট।
আপনার মতামত কি?
এবং আপনি যখন ওনার বান্ডেল নয়, উনি যে কারো দিতে
আপনার কি বান্ডেল আছে এখানে?
বান্ডিলের কথা বলি
যাবে নিতে চাবে না, ঠিক আছে, নিতে চাবে না।
দুই বছর পরে এই টাকা এই জন্য।
এক আমি নিজে প্রমাণিত, আমি ব্যাংকে নিয়ে একটা নোট আমার এক পাবলিক জ্যাম নোট আমার বুঝাই দেওয়া গেছে, তার কাছে আর টাকা নাই। তো আমি বলছি যেহেতু ব্যাংকের টাকা একবার জমা দিতে গেছি, দিছি বড় ভাই এটা আপনি চেঞ্জ করে দেন। আমি কেন ভাই? কয়টা আমাদের এরকম টাকা আর নাই, বান্ডেলে একটা করে এটা দিলে তো বেমিল দেখা যায়, এই জন্য আমরা এটা চেঞ্জ করে দেন। এরপর আমার বাধ্যতামূলক চেঞ্জ করে দেওয়া লাগলো।
ব্যাংক থেকে?
হ্যাঁ,
তার মানে এই টাকাটা তাহলে বাংলাদেশ সরকারকে বলবেন যে
না, এটা তো আর অচল না টাকাটা। মূলত আপনি ব্যাংক ওয়ালাকে বলতে হবে, বাংলাদেশ ব্যাংক, যাতে টাকাটা ব্যাংক যে কোনো ব্যাংকে গেলে তারা যাতে ফেরত না দেয়, টাকাটা যাতে রাখে, এটাই সাজেশন।
এটা আপনার
এছাড়া আর কোনো এটা সাজেশন
আমার কাছে টাকাটা এটা যদি কেউ না নেয় তাহলে আমি এই টাকা দিয়ে কি করবো?
না। এটা ঠিক আছে আপনার কথাটা, কেউ না কেউ একজন নিবে, কিন্তু ওই যে আমি একবার নিছি, আমি নিয়ে তো এরকম বিপদে পড়ছি, আমি তো আর কখনোই নিব না।
আমি কোথায় পাবো যে কেউ না কেউ একজন?
প্রয়োজন পড়লে আমার জিনিসের দাম আমি নিব না তার কাছ থেকে, কিন্তু আমি তার নিব না।
এটাই আপনার মানে এই টাকাটার
হ্যাঁ, এখন যদি বাংলাদেশ ব্যাংক হচ্ছে কোনো সমস্যা নাই, মানে ব্যাংক লেনদেন আমরা কার সাথে করি?
ব্যাংকের সাথে ব্যাংকের সাথে দোকানদার
ব্যাংকের সাথে। ব্যাংক যদি এটা না দেয়, হ্যাঁ, যখন আমি ঠিক আছে মানুষের সাথে কখন আপনি, আমি মনে করেন যে একজন ব্যবসায়িক বা আপনি একজন ব্যবসায়িক, আমি আপনার কাছে গেলাম, গিয়ে এটা টাকাটা দিলাম, আপনি ব্যাংকের সাথে লেনদেন আছে, আপনি যেহেতু আপনি ব্যবসায়িক, আপনি ব্যাংকের নিয়ে দিলেন, আপনি ব্যাংক সে নিল না, তখন আপনি কি করবেন? তখন তো আপনার বাধ্যতামূলক আপনিও আর নিবেন না।
মানে টাকাটা প্রেক্ষিতে বোঝা যাচ্ছে টাকাটা আর চলবে না।
টাকা সম্পূর্ণ ভালো না, চলবে না তো আমি বলি নাই তো।
ব্যাংকে যদি না নেয়, জনগণ যদি না নেয়, তাহলে এটা
অনেক ব্যাংক, বাংলাদেশ ব্যাংক বলতে হবে যে এই টাকাগুলা যে পুরান একশো টাকা নোটটা আছে, এটা যাতে একটা হোক দুটো হোক, যদি কোনো গ্রাহক ব্যাংকের দেয় তারা যাতে ফেরত না দেয়, ওই গ্রাহকের কাছ থেকে নেয়, তখনই পাবলিকও নিবে।
আচ্ছা এটা না হয় বুঝলাম, কিন্তু আমি তো এখানে মানে এই টাকা নিয়ে বিপদে পড়ে আছি। এই টাকার এখন মানে আমি কিভাবে খাটাবো এটাই তো বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখন তো আপনি বিপদেই, বিপদে, আপনার বিপদে, আপনি নিলেন কেন?
অ্যাকচুয়ালি আমি বিপদে, আপনার কথা মতো।
এক, হ্যাঁ হ্যাঁ।